সবাই কেমন আছেন? আপনাদের কোম্পানির নাম কি?
জি।
G M general contracting. এটা হচ্ছে ক্লিনারের কাজ করবেন সবাই আপনারা, তাই না? এবং কোম্পানির সাথে আপনার কাজের চুক্তি দুই বছর, দুই বছর কোম্পানিতে কাজ করবেন। আর আপনারা যাচ্ছেন কোন দেশে? কুয়েত যাচ্ছেন। এবং আনুমানিক প্রসেসিং টাইম লাগছে কত? প্রায় দুই মাস আড়াই মাসে। মোহাম্মদ মোশাররফকে আপনি, আপনার এখানে সকল কাগজপত্র আছে, passport, ticket, visa, immigration clearance card, police clearance, অর্থাৎ যা কিছু দরকার এখানে সব সব কাগজপত্র আছে। আপনার ফ্লাইট কয়টায় জানেন?
পাঁচটা সকাল।
সকাল পাঁচটায়। এয়ারপোর্টে যাবেন কয় তারিখ?
দুই তারিখ।
ফ্লাইটের টিকিটের ডেট কয় তারিখ দেওয়া আছে? তিন তারিখ। তাহলে আপনি এয়ারপোর্টে কতক্ষণ আগে যাবেন বা আনুমানিক কয়টা বাজে যাবেন?
বারোটা একটা।
দুই তারিখ রাত বারোটায় যাবেন। এর আগে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু যেন এরপরে না হয়। হ্যাঁ, আমরা এখানে কিন্তু লিখেও দিছি আলাদাভাবে যে দুই তারিখ শনিবার দিন গিয়ে রাত বারোটায় বিমানবন্দরে উপস্থিত থাকতে হবে, যেন কোনোভাবে ভুল না হয়। হ্যাঁ, আচ্ছা। এরপরে মোহাম্মদ জহিরুল ইসলাম কে?
জাহিদুল ইসলাম।
জহিরুল ইসলাম, আপনি, আপনারও এখানে সকল কাগজপত্র আছে। তারপর আপনার হাতে যখন দেওয়া হবে আপনি প্রত্যেকটা চেক করে নেবেন। হ্যাঁ, আপনার ফ্লাইট হচ্ছে দুই তারিখ, তা আগামী দুই তারিখের ফ্লাইট। আপনি যাবেন এক তারিখ শুক্রবার দিন গিয়ে রাত দুইটার মধ্যে। আপনার ফ্লাইট হচ্ছে দুই আগস্ট দুই হাজার পঁচিশ ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তাহলে মিনিমাম পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। হ্যাঁ, সে অনুযায়ী আপনাকে এক তারিখ শুক্রবার দিন গিয়ে রাত দুইটায় বিমানবন্দরে উপস্থিত থাকতে হবে, বুঝছেন? কোনোভাবেই যেন ভুল না হয়। হ্যাঁ, এখানে কিন্তু লিখে দেওয়া আছে, আলাদাভাবে আমরা আবার লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে সোহরাব কে আপনি, আপনার ফ্লাইট হচ্ছে তিন তারিখে, তিন তারিখ ভোর পাঁচটা বাজে। তাহলে আপনি যাবেন দুই তারিখ শনিবার দিন গিয়ে রাত বারোটা বাজে এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। হ্যাঁ, কোনোভাবে যেন দেরি না হয়, অর্থাৎ ফ্লাইট টাইম থেকে পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই উপস্থিত থাকবেন। হ্যাঁ, আপনার এখানে সকল কাগজপত্র আছে, আপনি চেক করে নেবেন। আমরা অবশ্যই চেক করে নিচ্ছি সবকিছু। এরপরে হচ্ছে নাবিল, শহীবুল ইসলাম নাবিল, আপনি, আচ্ছা, আপনারও সকল কাগজপত্র গুছানো আছে। আপনার ফ্লাইট হচ্ছে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। হুম, রাত দুইটাই এয়ারপোর্টে থাকবেন, দুইটার আগে থাকবেন, দুইটার পরে না। হ্যাঁ, দুইটার আগেই যেন আপনি এয়ারপোর্টে উপস্থিত হয়ে যান, বুঝতে পারছি? সকল কাগজপত্র আছে, অবশ্যই চেক করে নেবেন নিজ দায়িত্বে। আবার মোহাম্মদ আব্দুল্লাহ, আপনার ফ্লাইট দুই আগস্ট দুই হাজার পঁচিশ ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, আপনিও পাঁচ ঘন্টা আগে উপস্থিত হবেন। তাহলে এক তারিখ শুক্রবার দিন গিয়ে রাত দুইটা দুইটা বাজে বিমানবন্দরে উপস্থিত থাকবে। হ্যাঁ, বুঝতে পারছি? তাহলে এক তারিখ শুক্রবার দিন গিয়ে রাত দুইটা বাজে বিমানবন্দরে উপস্থিত থাকবে। কোনোভাবে যেন কারো ফ্লাইট মিস না হয়। হ্যাঁ, ফ্লাইট মিস করলে আপনি তো বিপদে পড়বেন, সাথে আমরাও। হ্যাঁ, তো সবাই একটু সচেতন থাকবেন যেন কোনোভাবেই ফ্লাইট মিস না যায়। এরপরে হচ্ছে মোহাম্মদ সানাউল্লাহ, কে আপনি? আপনারও সকল কাগজপত্র গুছানো আছে। আপনার ফ্লাইট হচ্ছে দুই তারিখ ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এয়ারপোর্টে উপস্থিত থাকবেন এক তারিখ শুক্রবার দিন গিয়ে রাত দুইটায়।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।